আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আমি কিন্তু ভালো আছি। সারা সকাল কিন্তু আবহাওয়া খুবই খারাপ ছিল। কিছুক্ষণ আগে কিন্তু সূর্যের মুখ দেখা গেছে এবং দেখেন কত সুন্দর আমাদের বাড়ির পাশে কিন্তু একটা ধান খেতে, ফসলি খেতে কিন্তু ধান চাষ করেছে, অনেক সুন্দর। মনে হয় ধান খেতে পোকা তাড়ানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করা হয়েছে। দেখেন ধানের ছড়াগুলো কত সুন্দর সুন্দর ধান দেখা যাচ্ছে। প্রায় ধানই কিন্তু খোলসা, মানে চিটা, ঔষধের অভাবে কিন্তু এই সমস্যাগুলি দেখা যাচ্ছে। দেখা যায় যারা চাষি চাষ করে নিয়মিত এই ক্ষেত পরিচর্যা না করার কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। বিভিন্ন সমস্যা রয়ে গেছে কিন্তু বিভিন্ন জায়গায় এরকম ঔষধ ব্যবহার করা হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আগে সমস্যা শুরু হওয়ার আগ থেকে কিন্তু যত ফসল বা যাই বলেন না কেন, যে কোনো সমস্যার সম্মুখীন হওয়ার আগে কিন্তু আপনার তার চিকিৎসা গ্রহণ করতে হবে, যে সমস্যাটা না হয় এসব ব্যাপারে আগে কিন্তু আপনাদের ইতে সচেতন থাকতে হবে। আর এই জন্য আমার একটা কথা, যারা অনলাইনে এই জগতে কাজ করছেন, আপনার আইডি ফেসবুক, ইউটিউব অথবা টুইটার অথবা ইনস্টাগ্রাম যাই হোক না কেন, ধ্বংস হওয়ার আগে কিন্তু এগুলো পরিচর্যা করতে হবে, সুন্দরভাবে ঠিকভাবে কাজ করতে হবে। অন্যথা কিন্তু এরকম ধানের মতো আপনার আইডি, প্রোফাইল অথবা ইউটিউব প্রোফাইল সব কিছু ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে। তাই আগে থেকে সচেতন হন এবং আগে থেকে যত্ন করুন।